কি হয়েছে?
টমেটো আর দুইশো নব্বই টাকা করে লইছি, একশো নব্বই টাকা।
হ্যাঁ, কত? একশো নব্বই।
আর বেগুন হয়েছে আশি টাকা।
খা জনগণ, আল্লাহ দেশের মানুষ খা, বালাসির খা, আল্লাহ আল্লাহ তোকে শান্তি দুক, আল্লাহ তোকে হেদায়েত করুক।
খাবে নাসির কাকা বলে কি মন রাখতো গো, টেনশন আর ভালো লাগে না।
ভাল লাগে না কোন ধন কাইটা লাই বইয়া কাইটা লাই না।
বাগুন আশি টাকা করে খুশি দে না, নব্বই টাকা
আশি টাকা করে পাঁচশো টাকা কেজি হোক, জনগণের দাম খায় না।
খাক।
তো বন্ধুরা বাজে এখন সোয়া এগারোটা, এখনো পাকঘরে যাইনি, কি যাব? দেশের যে পরিস্থিতি, কেউ হাসতাছে কেউ কান্না করতেছে। তো ছাত্রদের মনের আশা পূরণ হয়েছে, তো দেখেন কি হয় দেশটা। তো হাসিনার তো পদক্ষেপ চাইছেন, হাসিনার পতন চাইছেন, হাসিনায় নিজের থেকেই চলে গেছে। তো এখন আপনারা দেশটাকে দেখেন কোন পর্যায়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অনেকে ভালো আছেন, অনেকে ভালো নাই। তো আল্লাহর কাছে একটা কথাই বলি, সবাইকে শান্তি বিরাজ করুক, আল্লাহ সবাইকে শান্তি করুক, সবাইকেই এই বুঝজ্ঞান দেখ। আর কিছু বলার নাই। আমি একটা ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, তো আমারও একটা ভেবে কষ্ট লাগে যে মানুষটা দেশের মধ্যে এত কিছু করেও কারো মন পাইল না। আর একটা মানুষ সবার জন্য ভালো হতেও পারে না। তো যাই হোক, সে চলে গেছে, যারা আছে তাদের কাছে আমার একটা কথাই দাবি থাকবে, দেশটাকে সুন্দর মতো পরিচালনা করেন, দেশটাকে ভালোভাবে ই করেন। রাজাকার ভাবছেন ই ভাবছেন আওয়ামী লীগরা লুইটা ফুইটা খাইছে, এখন বিএনপি আসবে। তো বিএনপিদের কাছে আমার কথা একটাই আবেদন থাকবে, আপনারা দেশটাকে সুন্দর মতো চালান যদি আসেন, এই আর কি। বিশৃঙ্খলা করেন না, মানুষকে মাইরেন না, পুইরেন না, ঘর দুয়ার নষ্ট করেন না। একটা বাড়ি করা, একটা ঘর করা অনেক কষ্ট, যে করে সে বুঝে। তো যাই হোক, রান্না করার জন্য তো দেখতে পেয়েছেন বাজার আনছি, তো বাজার কাটাকাটি করছি, সব কিছুই করছি। এখন হলো রান্নাতে চলে যাবো, বললাম তো সোয়া এগারোটা বাজে গেছে, মন ভালো নাই, এই খবর টবর দেখতাছি, হ্যাঁ আসে হ্যাঁ আসে, এই কথা শুনি, এই এই নিয়ে চলতেছে। কালকে দুপুর থেকে সারা রাত তো ঘুমাই নাই, আজকে ভোরে ওইটা গেছি, ওইটা এই বৈশা এইসব চিন্তা ভাবনা করি দেশটা কি হবে। সবার আগে চিন্তা হলো দেশটা কি হবে, দেশটা কোন পর্যায়ে যাবে, দেশের জনগণ তো আমরা। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শুরুতে একটা লাইক দিন আর কমেন্ট করেন কে কোন জায়গায় আছেন, কোন অবস্থায় আছেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হলো কি, কেন জানি না হাসিনার আমি কোনো সময় হাসিনার প্রতি আমার অন্যরকমের একটা মায়া, হাসিনার প্রতি আমার অন্যরকম একটা টাইম। তো হাসিনার ক্ষতি হয়েছে ওইটা আমি চিন্তা করি না, কিন্তু হাসিনা যে দেশ ছেলে দেশ ছেড়ে কতটা কষ্ট পেয়ে চলে গেছে এটা চিন্তা করতেছি। তো যাই হোক, হাসিনা যেনই থাকুক না কেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। এখন চলে আসছি রান্নাতে। তো চলেন, আর দেশের কথা বলে লাভ নাই, দেশের কথা কইয়া চাই না ক্ষতি হোক। যে এখন আবার আওয়ামী লীগ নিয়ে আমরা আলাপ করবো, বিএনপির মাসে আইসা দেখা গেছে হামলা দিবে। এই দেশের পরিস্থিতি, কারে মাইরে কেটে খাবে, এই হইল বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা। তো যাই হোক, চলেন রান্নাগুলো শেয়ার করি। তো বন্ধুরা, কথায় কথায় রান্না বসায় দিচ্ছি, কি মানুষ আসতে আসতে যাইতেছে, সবার সাথে কথাবার্তা বলতাছি। তো যাই হোক, এখানে এই যে মাছটা ভাজা নিচ্ছি। মানুষের তো এখন কথাই আলোচনাই করবে কিছুদিন। তো দেশের যে পরিস্থিতি, মানুষের এখন আলোচনা ছাড়া কি আছে। তো এখন এই যে বেগুনের তরকারিটা বসাবো, বেগুনটার জন্য মশলাটা কষায় নিচ্ছি, এখন বেগুনটা দিয়ে দিব। তো বন্ধুরা, বেগুনের তরকারির পাশাপাশি হলো গিয়ে এই যে উস্তা ভাজি করবো, আলু দিয়ে আর উস্তা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো। এই রান্না আজকে মনটা বেশি ভালো না, এই জন্য আর বেশি কিছু করবো না। কালকে ডিমের তরকারি হয়ে যায়, হয়ে গেছে অল্প একটু। তো যাই হোক, তরকারিটা এই যে কষ কষুক, কষার পর টমেটো দিব। টমেটো নাকি একশো নব্বই টাকা কেজি। আর এই বেগুন জানছে, এই যে বেগুন রান্না করতেছে, এই বেগুন আশি টাকা কেজি, আর আলু হয়েছে সত্তর টাকা না আশি টাকা কেজি। তো বন্ধুরা, তরকারিটা কষানো হয়ে গেছে, পর্যায়ে দিয়ে দেবো ঝোল। সেদিন কাল লাইনে গাড়া করে লইলেন, বুঝছেন? জনগণে নতুন করে আবার দেশ স্বাধীন করলো। হ্যাঁ, ই দে স্লোগান দে, ও বুঝবো আলা কোন স্বাধীন করছে।
এমন স্বাধীন হয়েছে মানুষ বড় তাও নাই।
তো বন্ধুরা রান্না দুইটা বলতে আবার একটা বাইরে গেল। তো হসপিটাল খাবার নিয়ে যাব। তো বুঝতেই তো পারতেছেন আওয়ামী লীগ আর বিএনপি কি হইতে পারে। তো এখন এখানে আবার আরও কাটা বাড়ছে। তো বিএনপির লোকেরা তো ভালো, তাহলে কেন এখন জ্বালাও পোড়াও মারামারি কাটাকাটি হচ্ছে? চিংড়ি মাছ দিয়ে হলো গিয়েছে করলা ভাজি করবো। তো এখানে এই যে তরকারি রান্না হয়ে গেছে একটা, এটা রান্না হয়েছে, ভাতও হয়ে গেছে। আরও এই ভাত না না ছোটো ভাত তেলে বয়াইবেন, চোদ্দোটা ভরাইবেন একটাই, এটা ডাইলে
বড় বড় দিলে
বড় বলো না, যেটা নিমু এটা একবারে ডাইলাম, আর বাকিটা থাকলে এই বক্স ভাত নেওয়া যেত না, বক্স ওই যে ওইটা বার করতে হইব, ওই যে লাল বক্সটা না, ওইটার বিস্কিটটা ওই বক্সের মধ্যে ডাইলা দিয়ে দিলি।
তাহলে এই বক্স দিলে দিই।
তো বন্ধুরা বাজে এখন একটা নয় মিনিট, এর মধ্যে রান্না বান্না সব কমপ্লিট, পাকঘরও ক্লিন। শুধু একবার ভাত নামাই এই যে বক্সে বসছি, আর একবার এই যে ভাত রান্না করলাম ঘরের জন্য, ওইটা হসপিটালে নিয়ে যাব। তো যাই হোক এখন হলো গিয়ে এই হসপিটালের জন্য রান্না বান্না করার পর কী কী বাড়ছি আর কী কী বাড়ার আর বাকি রয়েছে আর কী কী করলাম চলেন সেগুলোই শেয়ার করি। হসপিটালে যাবো, যাওয়ার পরে নাকি না বলবো না কেন যাচ্ছি, দেখাবো না কী হয়েছে। তো চলেন কী কী রান্না করছি এগুলোই শেয়ার করে আর কী নিব। বৃষ্টির মা ওই যে কাপড় ধুয়ে গোসল এই গরম মুছতেছে, গরম মোছা শেষ হয়ে গেলে তো খাবার দাবারগুলো নিয়ে যাবো। এখানে মাছ বোনা করছি, এই যে রুই মাছ, এখানে চিংড়ি মাছ দিয়ে করলা আলু দিয়ে ভাজি করছি। হ্যাঁ, করলা থেকে মনে হইতেছে যে চিংড়ি মাছ এই আলুটাই বেশি। আর আর এখানে হলো যে রুই মাছ দেখাইছি, তো রুই মাছের পাতলা ঝোল রান্না করছি বেগুন টমেটো আলু দিয়ে। তো যাই হোক এখন মেয়ে বলে এগুলো তা খাবে না, মেয়ের জন্য আবার একটা ডিম ভাজলাম, একটা না দুইটা ডিম ভাজছি, কারণ হলো কি এমনি তো খাইতেছে না শুদ্ধ ডিম, তো বুদ্ধি করে দুইটা ডিম ভাজি করলাম। যদি ভাত অল্প খায় তো ডিমটা তো খাইলো। তো যাই হোক এখন এই যে মেয়ের খাবারটা নিয়ে যাচ্ছি, মেয়েকে তুমি খাওয়াই দিব। তো যাই হোক ভাতের ঠিকাটা এখন উঠাবো। তো রান্না বান্না শেষ, শুধু খালি এই বেগুনের তরকারিটা ভরার বাকি রয়েছে, তাহলে কমপ্লিট। আর বৃষ্টির মার ঘর মোছাটা হইলে দুইজনেই বের হয়ে যাব। কাশ্মীর বাবা এক জায়গায় গেছে, এখন আসে নাই, তারাও ফোন দিব, সে বাসায় আসলে তো বাসায় রাইখা তারপর আমি আর বৃষ্টির মায় যাব।
তিনশো ফিট রাস্তা, এই রাস্তার মধ্যে গাড়ি সবসময় ই থাকে। আর ওই দেখছেন ওই যে হাসিনা স্মরণীয় উড়াই লাইছে নাকি, সব কালকা পাড়া ইয়ে রে ভাঙ্গা লাইছে।
হুম
কালকা ইদা দেখছি খালি ঈদ সাপালদা সাইডে উড়াইতেছে, ওই যে ওই কিছু উড়াইছে কিছু রইছে। তো এটা হইলো অনেকটা উড়াই লাইছে, না কাইটা লাইছে, হ্যাঁ কাইটা লাইছে।
কি জিনিসটা কি করছে?
যাক কয়দিন ধরে আডা হয় না, দুই তিন দিন ধরে না, আজকে একটু আডা হইলো। উফ, বেকনছে কেন আগের তুই কেন? একটা মাসে দুদিন নিয়ে গো একটা লাউ কাইটা তারা কই তারপর কইতে পারবো কিছু? ওদিক দা কই যান, ডোকা ছেড়ে দিছে। হ্যাঁ ই মালঞ্চা শাক লই না একদিন তুল মনে ই দিয়া টমেটো দিয়া ই দিয়া ওই যে গুতাই না শাক বলে না, বাবা খাম না। দেন লাউ ডোকাটি সুন্দর হয়েছে না? হ এ টাল দিয়ে কি পারবো আক্তারে? দেন কতরি বাস গাছে এ পারো খার তো গো এই মানুষটা। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন তাড়াহুড়ো করে রান্না করে গেছি। তো ওইখানে যাই আর ই করি নাই, অনেক হাজারি কান্নাকাটি চিল্লাপাল্লা। তো ওইখানে আর ভিডিওগুলো করে নিয়ে রাস্তাতে যাইতেছি রিক্সা দিয়ে, ওটা শেয়ার করছি, আসার টাইমে শেয়ার করছি। বালুর চর দিয়ে যে আমি আসছি, আইসা গোসল করলাম, তারপর রেস্ট নিলাম, আইসা আর গোসল করিনি, আইসা কিছুক্ষণ রেস্ট নিছি, তারপর হলো গিয়ে গোসল করছি, খাওয়া দাওয়া করছি। এখন একটু শুয়ে থাকবো, শরীরটা অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, দেশের পরিস্থিতি তো দেখতে পাইতেছেন। আর এখন গেলাম যে হসপিটালে, রাস্তা দিয়ে, রাস্তায় মানুষ বলতে গেলে গাড়ি কিংবা মানুষ নাই বললেই চলে। দেশটা যেমন একদম শান্ত থম খাইয়া আছে, বিরাজ করতেছে, কেমন যে আমি গেছি আর আইছি, আমার কাছে একটু ভাল লাগে নাই। তো যাই হোক, ওইখানে হসপিটালে যাই আর ভিডিও করি নাই। হসপিটালে ভিডিও আর কি করব, কান্নাকাটি চিল্লাপাল্লা হই আল্লাহ আহাজারি, অনেক মানুষ আসতেছে, অপারেশন রুমে নিতে আসে, অপারেশন করতেছে, বেড টেস্ট করতেছে, কারো হাত ভাঙ্গা, কারো পা ভাঙ্গা, কারো মাথা এই ফাইটাইলে মাথা কাটা, শরীর কোপানো, কি যে অবস্থা এটা বলার মতন না। দেখে আমার মাথা ঠিক নাই। তো মানুষ এগুলা ডাক্তাররা ই করে করে বেডে দিতেছে, তো এগুলা আর দেখে আর ভিডিও করলাম না, মনটা যেন কেমন লাগতেছে। তো যাই হোক, ওইখান থেকে আসলাম, তো দেখলেনই তো বললামই তো যে খাওয়া দাওয়া করে নিছি, এখন শুয়ে থাকবো।
তো ভাবছিলাম, ভাবতেছি ভিডিওটা শেষ করে দেব, কারণ শরীরটা অনেক খারাপ লাগতেছে। শরীরটা কালকে থেকে ঘুম নাই, টেনশন, কি হবে, কি আসল বিষয়, কি দেশটা কি ছিল, কি হয়ে গেল মুহূর্তের মধ্যে। তো ওইসব চিন্তা ভাবনা করে ওইভাবে ঘুম নাই, খাওয়া নাই। তো সারাদিন আজকে যে মাত্র এসে খাইলাম, তো এখন হলো গিয়ে শুয়ে থাকবো। তো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর কোনো ভুল কথা বলে থাকি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেন। আর এখনও যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিন, আপনাদের কাছে অনুরোধ রইল। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্ত। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। জানি না দেশের পরিস্থিতি কি হবে, সামনে কি কি হতে যাচ্ছে আর কি হবে, এটা আল্লাহই ভালো জানে। তো আল্লাহর কাছে একটা কথাই বলতে চাই যে দেশটা যেন তাড়াতাড়ি দ্রুত ভালো করে দেয়, শান্তি ফিরাই দেয় আগের মতো, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।